লাইভে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই লাইভটি এতক্ষণ বেঙ্গল টিভির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে একযোগে সম্প্রচারিত হচ্ছিল।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বেঙ্গল টিভি থেকে। আমি আজিজুল হক। আজকে আছি ষষ্ঠ উপজেলা পরিষদ নরসিংদী মনোহরদী এবং বেলাব উপজেলা পরিষদ নিয়ে। আজকে আছি আমরা এখন এই মুহূর্তে গোতাশিয়া শুকুর মাহমুদ উচ্চ বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই স্কুলের সামনে থেকে আজকে নির্বাচনের সার্বিক পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছি। আমাদের ইউটিউব এবং বেঙ্গল টিভির ইউটিউব এবং ফেসবুকে সরাসরি সম্প্রচার হচ্ছে, আপনারা ওখানে দেখতে পারেন। এবং যে বিষয়টা আমাদের হাতে এই পর্যন্ত উঠে এসেছে যে আজকে মনোহরদী উপজেলার বেশ কয়েকটি কেন্দ্রে ব্যাপক পরিমাণে সংঘর্ষ হয়েছে এবং কয়েকটি জায়গায় জাল ভোট দিতে গিয়ে ধরা খেয়েছে। ইতিমধ্যে আমাদের পেজে আপলোড দেওয়া আছে বিস্তারিত সহ, এবং সেই সাথে একজন মেয়র, পৌর মেয়র একজন এজেন্টকে থাপ্পড় মেরেছে। এই বিষয় নিয়ে আজকে কথা বলছি। আমরা প্রথমেই চলে যাচ্ছি হচ্ছে সার্বিক পরিস্থিতি নিয়ে। সেটা হচ্ছে আমাদের পাঁচকান্দি, মনোহরদী উপজেলার পাঁচকান্দি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে, সে স্কুল কেন্দ্রে, সেখানে হচ্ছে জাল একটি সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার পরিপ্রেক্ষিতে ওখানে ব্যাপক পরিমাণে প্রশাসন একসাথে ওখানে জায়গা নিয়ন্ত্রণ করে এবং ইতিমধ্যে তারা কেন্দ্রে প্রবেশ করে। কেন্দ্রে প্রবেশ করে তারা ব্যাপক পরিমাণে সিল মারতে থাকে এবং সেই সিল মারা নিয়ে হয় তুমুল ঝগড়া এবং সেই ঝগড়াঝাটি থেকে তারপর প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে হাজিয়া মহিলা কলেজে, আসমত আলী মহিলা কলেজ, সেই হাসমত আলী মহিলা কলেজ, সেই মহিলা কলেজে মনোহরদী পৌরসভার মেয়র আমিনুর রশিদ সুজন, তিনি যেই প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী মনোহরদী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রিয়াশিস রায়, হুন্ডা প্রতীক, সেই মোটরসাইকেল প্রতীকের যে এজেন্ট, হিন্দু এক এজেন্ট সনাতন ধর্মের, ওনার গালে থাপ্পড় মারে। সেই থাপ্পড় মারা নিয়ে আরেক ব্যাপক পরিস্থিতি সংকীর্ণ হতে থাকে সেখানে। এবং ইতিমধ্যে আপনাদেরকে একটি বিষয় বলতে চাচ্ছি, সেই এজেন্ট আমাদের কাছে সাক্ষাৎকার দিয়েছে যে ওনাকে অন্যায়ভাবে মারা হয়েছে, কেন তিনি এজেন্ট হলেন প্রিয়াশিস রায়ের পক্ষে, সেজন্য তাকে অন্যায়ভাবে থাপ্পড় মারা হয়েছে এবং তিনি পেশি শক্তি ব্যবহার করতে চেয়েছেন সেই জায়গায়। এবং তারপর হচ্ছে আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি পাইলট উচ্চ বিদ্যালয়ে সেই কেন্দ্রের মাঝে তারা হচ্ছে বাচ্চাকে দিয়ে, শিশু বাচ্চাকে দিয়ে তারা ব্যালট পেপার সহ তারা ভোট কেন্দ্রে পাঠিয়েছে ভোট দেওয়ার জন্য গোপন কক্ষে। সেই জায়গা থেকে শিশু বাচ্চাকে প্রশ্ন করা হয়েছে ভোট দিয়েছো কিনা, সে কোনো কথা বলতে পারে নাই এবং তাকে হাতে নাতে ধরা হয়। তো এই ছিল মনোহরদী উপজেলার সার্বিক পরিস্থিতি। এবং আমরা যে জায়গায় বর্তমানে আছি শুকুর মাহমুদ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, এবং এই মনোহরদীর সার্বিক প্রশাসনিক ব্যবস্থা যতটুকু সম্ভব হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে officer in charge Abul Kashem Bhuiyan, তিনি সার্বিকভাবে প্রত্যেকটা কেন্দ্রে উনি ইয়ে করতেছেন, দায়িত্ব পালন করতেছেন, পরিদর্শন করতেছেন এবং যে যে জায়গায় যেতে পারেননি সেই জায়গাগুলোতেই আসলে এই ভোটে সিল মারা হয়েছে ইতিপূর্বে। তারপর ওনার অফিসার বৃন্দ এবং পুলিশের যে টিম ছিল স্থানীয়ভাবে তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং এরকম হয়ে মানুষ এখন শঙ্কিত। আমরা কিছু ভোটারদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে আমরা ভোট কেন্দ্রে যেতে পারছি না, ওখানে সিল মেরে দিয়েছে, আমাদের ভোট মেরে দিয়েছে। কিন্তু তারপর আমরা যখন পরিস্থিতি জানতে যাই ভোট কেন্দ্রে, ভোট কেন্দ্রে যাওয়ার পর দেখি যে তারা মারার চেষ্টা করেছিল এবং সেইখান থেকে তাদেরকে প্রতিরোধ করা হয়, প্রতিরোধ গড়ে তোলা হয় আনসার পুলিশ সদস্যদের মাধ্যমে এবং নির্বাচন কমিশনের যে প্রিজাইডিং অফিসার যারা ছিলেন তারা সার্বিকভাবে এই জায়গাটাতে বিষয়গুলোকে সহজভাবে সমাধান করার চেষ্টা করেন এবং যে ভোট কেন্দ্রে যেন ভোটাররা যেতে পারেন সেই বিষয় নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। এবং মনোহরদী উপজেলা পরিষদের যিনি সাধারণ সম্পাদক, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু প্রিয়াশিস রায় হোন্ডা প্রতীক, তিনি এই পর্যন্ত নির্বাচন নিয়ে এখন পর্যন্ত শঙ্কিত। উনি বলেছেন যে যদি আমার ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারে এবং ভোট দিতে পারে তাহলে আমি বিজয়ী হবে এবং আমি আমার বিজয় নিয়ে শঙ্কিত এবং শঙ্কায় আছে। এবং তিনি আমাদের সাংবাদিকদেরকে জানিয়েছেন যেন আমরা বিষয়টা প্রত্যেকটা কেন্দ্র আমরা পরিদর্শন করি এবং পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন সকলের সহযোগিতা চেয়েছেন। তো এই ছিল ইতিমধ্যে সর্বশেষ খবর। পরবর্তীতে আমরা আবার আপনাদের সাথে সম্পৃক্ত হব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই খবরটি ফেসবুক এবং ইউটিউবে আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।
বেঙ্গল টিভির লাইভে আপনাদের স্বাগত। এই মুহূর্তে এই লাইভটি বেঙ্গল টিভির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে একযোগে সম্প্রচারিত হচ্ছে। এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি জানতে।